আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। Honours 3rd Year তাদের পরীক্ষা তেইশ তারিখ থেকে শুরু হয়ে যাবে। তো আপনারা যারা প্রতীকী যুক্তিবিদ্যা নিয়ে টেনশনে আছেন, আপনারা অনেকেই বলছিলেন যে কিছু লজিকের সমাধানগুলো করে দিতে। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ logic, এই লজিকটার সমাধান করে দেব। অর্থাৎ পরীক্ষাতে আপনাদের এই লজিকটি খ বিভাগ অথবা গ বিভাগ এসেই থাকে, অর্থাৎ যুক্তির বৈধতা নির্ণয়। অর্থাৎ এই লজিকটি হলো সত্য সারণীর সাহায্যে নিচের নায়কারটির বৈধতা নির্ণয় করো। অর্থাৎ আপনাদের এরকম একটি logic থাকবে। আমি একটি নিয়মের সমাধান কিন্তু ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছিলাম এর আগে, তো অনেকেই ওটা কঠিন লাগতেছে, তো আপনারা চাচ্ছিলেন ব্যতিক্রম যে নিয়মটির সমাধান সেটা সমাধান চাচ্ছিলেন, সেটা এখানে আজকে করে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন আর সবাই পড়াশোনার মধ্যে চলে আসুন, সময় আর নাই, যেহেতু সামনে পরীক্ষা, আর logic পরীক্ষারও খুব একটা বেশি দেরি নাই। logic নিয়মিতভাবে প্র্যাকটিস করতে হবে। আর আপনারা যারা আমার কোর্স করতেছেন তারা রেগুলার পড়াশোনা করুন, যে কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবেন। আর যারা এখনও মানে logic নিয়ে টেনশনে আছেন, কি করবেন, কোর্সে ভর্তি হবেন না কি করবেন সেটা বুঝতে পারছেন না, খুব শর্ট টাইমে মানে সময় তো খুব বেশি নাই, আমি চাচ্ছিলাম যারা একদমই পাশ করতে পারবেন না, এরকম যদি কোনো স্টুডেন্ট থাকেন যে আপনি কোনোভাবে পাশ করতে পারবেন না, এইটা টেনশন করবেন না যে মাত্র এই কয়দিনে কোর্স কীভাবে কমপ্লিট হবে, সেই দায়িত্ব আমার থাকবে। আপনারা যারা শর্ট টাইমে কোর্স করতে চাচ্ছেন তারা এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করবেন, এটাতে ফোন দিবেন, ফোন দিয়ে না পারলে হোয়াটসঅ্যাপ করবেন, অথবা এই ফেসবুক আইডি আর টি আর এমডি জাহিদুল ইসলাম, এটাতে আপনারা নক দিবেন। হ্যাঁ, নক দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করুন। আপনি পাশ করার জন্য যে কোর্স যেটা, এটা শর্ট কোর্স একটি চলতেছে, আপনারা ইনশাল্লাহ এই কোর্সটি করলে পাশ করে যাবেন। আর আপনারা যদি প্রিপারেশন ভালো থাকে তাহলে কোর্স করার দরকার নাই, আপনারা suggestion নিতে পারেন। আপনাদের জন্য মানে একদম সমাধান সহ প্রত্যেকটা প্রশ্নের টপিক অনুসারে suggestion তৈরি করা হয়েছে। আপনারা যারা হয়তো বা logic বুঝতেছেন কিন্তু কোন লজিকগুলো কমন আসবে, কোন লজিকগুলো পড়বেন এটা বুঝতে পারছেন না, তারাও যোগাযোগ করবেন, তাদের জন্য একটি সমাধান suggestion আছে। আপনারা যোগাযোগ করে কোর্সও করতে পারেন, suggestion ও নিতে পারেন। আর যারা কোর্স করবেন তাদের জন্য suggestion ফ্রি। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা আজকের প্রশ্নের সমাধানে চলে যাই। তো আপনারা যারা সত্য সারণী গঠন জানেন তারা জানেন যে সর্বপ্রথমে আমাদের এই লজিকের প্রশ্নটি বুঝতে হবে। হুম, প্রশ্নটি কি করে, যেহেতু সত্য সারণীর সাহায্যে বলেছে, হ্যাঁ, এই যুক্তিটি বিভিন্নভাবে থাকতে পারে। আপনার এটাকে সংক্ষিপ্ত সত্য সারণী থাকতে পারে, এটা আকারগত প্রমাণ থাকতে পারে, মানে যে কোনো প্রশ্ন থাকতে, পরোক্ষ প্রমাণ বলতে পারে, যে কোনো নিয়মে সমাধান বলতে পারে, যুক্তি মানে যে কোনো সমাধানে আসতে পারে। তো এখন দেখুন এখানে সত্য সারণীর সাহায্যে নিচের যুক্তি কিন্তু বলেনি, বলেছে কি ন্যায়াকারটি। তো ন্যায়াকারটি যুক্তি একই কথা, ওই অনেক সময় তো আপনার যুক্তি না বলে ন্যায়াকার বলে দেয়। তো এখানে এসে আমরা বৈধতা নির্ণয় করো, অর্থাৎ নিচের ন্যায়কারটির বৈধতা নির্ণয় করো। এখন প্রশ্ন এখানে আবার অনেকের কনফিউশন হয়ে যায়, এখানে বৈধতা নির্ণয় করো বলতে লজিকটি বৈধ হতে পারে, অবৈধ হতে পারে, আমরা ক্যালকুলেশন করে দেখব। তো এটার আপনার দুইটা নিয়ম, একটা নিয়মের ভিডিও এর আগে দিয়েছি, আজকে আমরা আরেকটি নিয়ম শিখব যেটা আপনার বিভিন্ন বইয়ে বা নর্মালি যে নিয়মগুলো বিভিন্ন কলেজে করানো হয় সেটা আজকে আমরা শিখব। তো সর্বপ্রথমে আমাদের সারি করতে হলে সারি সংখ্যা নির্ণয় করতে হবে। তো নর্মালি আপনাদের শেখানো হয়েছিল যে সারি সংখ্যা নির্ণয়ের জন্য আমাদের কি একটি সূত্র আছে, সেটি হলো টু the power N. এখানে এন এর মান হচ্ছে, দেখেন এখানে পি কিউ আর, লজিকের মধ্যে তিনটে উপাদান আছে পি কিউ আর, অর্থাৎ এন এর মান হবে থ্রি। কেন এন এর মান থ্রি হলো? এন মানে কিন্তু নাম্বার বোঝায়, যে টু the power N, এই টু হলো বেজ আর এন মানে নাম্বার, আর নাম্বার মানে সংখ্যা। তাহলে লজিকের মধ্যে তিনটা সংখ্যা আছে উপাদান। তাহলে এটা ক্যালকুলেশন করলে টু পাওয়ার থ্রি সমান সমান হয় কত? আট, অর্থাৎ আটটি আমাদের সারি সংখ্যা হবে। তো তাহলে আমি আপনারা যারা আমার নিয়মটাকে ফলো করেন কি শিখেছিলাম, যে কটা ক্যালকুলেশন করে সারি সংখ্যা হবে, নর্মালি বিভিন্ন স্যাররা বা বিভিন্ন বইয়ের নিয়ম দেওয়া আছে একটা সারি বেশি নিতে হয়, আমি আপনাদের শিখেছিলাম দুইটা সারি বেশি নেবেন, কারণ একটা সারিতে সারি থাকবে আর একটা সারিতে স্তম্ভ থাকবে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা মোট আটটি সারি আগে টেনে নিই। তো ঠিক আছে, আমরা এখানে দাগ টেনে নিলাম। এখন দেখুন এই যুক্তিটিকে আপনারা, আমি কিন্তু এখানে আগে জায়গা রেখে দিয়েছি, আপনারা কিন্তু আগে দাগ টানবেন, আপনারা আগে এখানকার যে কাজটি সেটা আগে করে নিতে হবে। তো আমি আগে জায়গা রেখে দিয়েছি, আমি সমস্যার কারণে দাগটা আগে টেনে নিলাম। এখন দেখুন যে এই যুক্তিটি যুক্তি আকারে আছে, এখন এটাকে আমরা একটা বচনের রূপ দেবো, অর্থাৎ প্রাকল্পিক বচনের রূপ দেবো। এর জন্য দেখবেন এই ব্যতিক্রম নিয়মটিতে আপনারা যারা সবাই বলতেছিলেন যে নিয়মের সাথে মিলতেছে না, নিয়মের সাথে মিলতেছে না, অর্থাৎ আপনারা বিভিন্ন নোট ফলো করেন, তো এই জন্য নিয়মের কথাটা আপনাদের উল্টা লাগতেছিল। এখন এখানে লিখতে হবে এর এর প্রতিবর্তী প্রাকল্পিক বচনাকার টি হলো, অর্থাৎ এর প্রতিবর্তী প্রাকল্পিক বচনাকারটি হলো। এবার দেখুন এই বাক্যটাকে একটি বচনের রূপ দিতে হবে। তাহলে বচনের রূপ দেওয়ার নিয়ম হলো, আপনাদের এর আগেও বলা হয়েছিল ক্লাসে যে দুটি আশ্রয় বাক্যকে যুক্ত করার সময় ডট ব্যবহার করতে হবে এবং সিদ্ধান্তকে যুক্ত করার সময় ইমপ্লাইজ ব্যবহার করতে হবে। আমি আবারও বলতেছি আর লিখতেছি। তো প্রথমে আমরা প্রথম আশ্রয় বাক্যটুকু লিখে নিই। প্রথম আশ্রয় বাক্যে লেখা আছে হলো পি ইমপ্লাইজ কিউ, সরি এখানে ব্র্যাকেট হবে, P implies Q implies R. এটা হলো আমার প্রথম আশ্রয় বাক্য। তাহলে এখানে যেহেতু প্রথম বন্ধনী ব্যবহার করা হয়েছে, তাহলে এখানে আমি সেকেন্ড বন্ধনী দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন যে আর ইমপ্লাইজ নেগেশন পি আছে। তাহলে এখানে যেহেতু আরেকটি আশ্রয় বাক্য যুক্ত করব, আমি আগেই বললাম প্রথম আশ্রয় বাক্য এবং সেকেন্ড আশ্রয় বাক্য যুক্ত করার সময় মাঝখানে ডট, অর্থাৎ আপনি যতগুলো আশ্রয় বাক্য ব্যবহার করবেন আপনাকে ডট ব্যবহার করতে হবে। তাহলে এটা দেওয়ার পরে আমরা আবার এবার R implies negation P, second আশ্রয় বাক্য যুক্ত করে দিলাম। এবার এই আশ্রয় বাক্যগুলোর সাথে আমাদের সিদ্ধান্ত যুক্ত করার সময় ইমপ্লাইজ ব্যবহার করতে হবে। তার আগে এখানে যেহেতু প্রথম দ্বিতীয় বন্ধনী ব্যবহার হয়ে গেছে, যার কারণে আমাদের সেকেন্ড বন্ধনী এখানে তৃতীয় বন্ধনী, লজিকে কিন্তু এটাই তৃতীয় বন্ধনী, এটাই হচ্ছে দ্বিতীয় বন্ধনী, একটু উল্টা। দিয়ে এবার কি করবো, আশ্রয় বাক্যগুলো আমরা আলাদা করে নিলাম, নিয়ে এবার এখানে ইমপ্লাইজ দিয়ে আমাদের সিদ্ধান্তকে লিখতে হবে। তাহলে সিদ্ধান্ত কি আছে, আর ইমপ্লাইজ নেগেশন কিউ। এখন এই যুক্তিটাকে আমরা এই সত্য সারণীতে সাজাবো। তো আমরা নিয়ম অনুসারে তাহলে আগাই। তাহলে সর্বপ্রথমে আমাদের এখানে উল্লেখ করতে হবে সারি। আপনারা যারা আমার ক্লাসগুলো রেগুলার করেন বা আপনারা যারা আমার কোর্স করতেছেন তাদের কাছে এগুলো কোনো সমস্যা না। আপনারা এটা শুধু লজিকটার আমি সমাধান করে দিচ্ছি, কারণ এটা আমি শুধু লজিকের সমাধান করে দেবো। এখানে ক্লাস আকারে ডিটেলস করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেটা অনেকের কাছে বিরক্তিকর হয়ে যাবে। আচ্ছা, তো তাহলে আমরা কি করলাম, প্রথমে সারি নিলাম। এখন সারি আমাদের কয়টা হওয়ার কথা আছে, সারি হতে হবে আমাদের আটটি। তাহলে দেখি কয়টি হলো, এক দুই তিন চার পাঁচ, এই হলো আট, অর্থাৎ আমাদের আটটি সারি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এখানটা হলো স্তম্ভের ঘর, এটা হলো আমাদের স্তম্ভ। এখন এখন হচ্ছে মেন জায়গা। আমি আরেকটা বার রিপিট করে দিচ্ছি। প্রথমে তোমরা এই লজিকটি তুলে নেবে, লজিকটি তুলে নেওয়ার পরে এটা এর প্রতিবর্তী প্রাকল্পিক বচন আকারটি হলো দিয়ে এই এটার রূপ দিবে, অর্থাৎ বচনের রূপ দিবে, দেওয়ার পরে সারি সংখ্যা নির্ণয় করবে, করে সারিটি দেবে। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এটা সারিতে সাজানোর চেষ্টা করি। প্রথমে লজিকের মধ্যে আমাদের আছে পি কিউ আর, অর্থাৎ সর্বপ্রথম আমরা জানি আমাদের কি করতে হয়, প্রথমে পি, তারপরে কিউ এবং আর, এই তিনটে উপাদান আমাদের প্রথমে আগে লিখে নিতে হবে। তাহলে আমরা প্রথমে তিনটে উপাদান লিখে নিলাম। এরপরে যেটি হবে সেটি হলো আমাদের এই উপাদানগুলোর সাথে কোনো নেগেশন আছে কিনা। এই যে নেগেশন পি আছে এবং নেগেশন কিউ আছে। তাহলে আমরা সর্বপ্রথমে যে কাজটি করব, আমরা এখানে নেগেশন পি লিখে নিব, এরপরে আমরা নেগেশন কিউটা লিখে নেব। আমি ছোট করে লিখতেছি কারণ হচ্ছে লজিকটি বড় হবে, এই কারণে খুব ঘন ঘন করে লিখতে হচ্ছে, কারণ যেভাবেই হোক লজিকটি খাতাতে আটাতে হবে। এরপর নেগেশন কিউ লিখে দিলাম। এরপরে লক্ষ্য করতে হবে হলো লজিকের মধ্যে প্রথম বন্ধনীগুলো আছে কিনা। হ্যাঁ, তো এখানে যে প্রথম বন্ধনী, এ একটা প্রথম বন্ধনী আছে, এ একটা প্রথম বন্ধনী, এ একটা প্রথম বন্ধনী, অর্থাৎ লজিকের মধ্যে তিনটা প্রথম বন্ধনী আছে। তাহলে আমরা প্রথমে প্রথম বন্ধনী আছে কিউ ইমপ্লাস আর, Q implies R. আমি একটা কথা বারবার বলতেছি যে আজকের ক্লাস দেখে মানে এটা হচ্ছে শুধুমাত্র logic টা আমি সমাধান করে দিচ্ছি যারা সমাধান চেয়েছিলে, এখানে কিন্তু আমি ডিটেলসে কোনো কিছুই বলতেছি না এবং তড়িঘড়ি করে কথা বলছি। হ্যাঁ, তোমরা যারা শর্ট কোর্সটি করতে চাও, যদি যারা logic বোঝো না তারা আমার আগের যে আমি ভিডিওতে যে নাম্বারটি দিলাম সেটাতে হোয়াটসঅ্যাপে ওটা যোগাযোগ করবে অথবা ফেসবুকে নক দিবে। আর তাছাড়াও যদি মনে করো আমার ভিডিও দেখে ক্লাস করবে, আমার বিগত যে ভিডিওগুলো আছে সত্য সারণী সেগুলো দেখেও তোমরা সমাধান করতে পারো। তবে শর্ট টাইমে এই দশ পনেরো দিনের মধ্যে প্রিপারেশনের জন্য শর্ট কোর্সটাই বেশ হবে তোমাদের, এর মধ্যে তোমরা পাস মার্ক তুলে ফেলতে পারবে। ঠিক আছে, তারপর কিউ প্লাস আর, এরপরে চলে যাবে হচ্ছে আর ইমপ্লাইজ নেগেশন কিউ, না সরি নেগেশন পি, এই যে এটা আর ইমপ্লাইজ নেগেশন পি, এরপরে আছে হলো R implies negation Q, R implies negation Q. এটা আমাদের প্রথম বন্ধনীর কাজ হয়ে গেল। এবার দেখো logic এর মধ্যে দ্বিতীয় বন্ধনী আছে, তাহলে দ্বিতীয় বন্ধনী P implies Q implies R, তাহলে দ্বিতীয় বন্ধনী হচ্ছে P implies Q implies R. আমি ছোটো করে লিখতেছি, বারবার বলতেছি কারণ ছোটো করে লিখতে হবে, তাছাড়া এই logic আটানো যাবে না খাতাতে। ওকে, এরপরে দেখতে হবে logic এর মধ্যে দ্বিতীয় বন্ধনী আর কোথাও আছে কিনা, নাই, একটা দ্বিতীয় বন্ধনী ছিল। এরপর দেখতে হবে logic এর মধ্যে তৃতীয় বন্ধনী, হ্যাঁ এই যে logic এর মধ্যে তৃতীয় বন্ধনীটা আছে, এটা খুবই সাবধান আস্তে ধীরে করতে হবে। তাহলে তৃতীয় বন্ধনীটি হলো, আমরা জানি যে বন্ধনী কাজ করি সে বন্ধনী দিতে হয় না, তাহলে তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী দিতে হবে P implies Q implies R, এই যে dot bracket R implies negation P, এটা ছিল আমাদের দ্বিতীয় বন্ধনী। এরপরে আর কোনো বন্ধনী নাই, কোনো বন্ধনী নেগেশন ব্র্যাকেট নাই। তাহলে এখন কি করতে হবে, আমরা জানি সর্বশেষে পুরো logic টা তুলতে হয়। হ্যাঁ, তার মানে এখানে কি করতে হবে, আমাদের যে পুরো logic টা আছে সেই পুরো logic টা এখানে আমরা তুলে দেব। দেখো আমি এখানে লিখতেছি P implies Q implies R dot R implies negation P bracket close, second বন্ধনী ক্লোজ, না সরি সেকেন্ড বন্ধনী এখানে ক্লোজ হবে, এখানে সেকেন্ড বন্ধনী ক্লোজ হবে, আর এখানে হবে হচ্ছে থার্ড বন্ধনী ক্লোজ, এই যে এখানে সেকেন্ড বন্ধনী এটা থার্ড বন্ধনী ক্লোজ, ইমপ্লাইজ আমাদের এইটা আসবে, অর্থাৎ আর ইমপ্লাইজ নেগেশন কিউ, এইটা। এখন আমাদের যে কাজটি করতে হবে যে এই যে logic টা তো আমাদের সাজানো হয়ে গেল, এখন এই logic টার পুরোটা আমাদের সত্য সারণী আকারে করতে হবে। তো আমরা কি জানি সত্য সারণীর মান পি থেকে বসানো যায়, আর থেকে বসানো যায়। তো আমি তোমাদের যাদের ক্লাস করে শিখাইছিলাম শেষ থেকে বসাবে, একটা সত্য একটা মিথ্যা, একটা সত্য একটা মিথ্যা, এভাবে শেষ থেকে একটা সত্য একটা মিথ্যা বসাতে হবে, একটা সত্য একটা মিথ্যা। এরপরে তার আগে গেলে কি হবে, দুইটা সত্য দুইটা মিথ্যা, দুইটা সত্য দুইটা মিথ্যা, তার আগে কি হবে? তার ডাবল, অর্থাৎ সবসময় যখন বামে যাবে ডাবল হবে। তাহলে আবার কি হবে? চারটা সত্য চারটা মিথ্যা, চারটা সত্য চারটা মিথ্যা। আচ্ছা, মান বসানো হয়ে গেল। এই যে শেষ, এই যে আমাদের স্তম্ভের ঘরগুলো আমরা কমপ্লিট করে দিই। স্তম্ভের ঘর কি হবে? একটা স্তম্ভ, দুই স্তম্ভ, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা হবে হলো চূড়ান্ত স্তম্ভ। চূড়ান্ত স্তম্ভে হলো এগারো লিখলে হবে, তোমরা তোমরা চূড়ান্ত স্তম্ভ দিবে, চূড়ান্ত স্তম্ভ। আচ্ছা, এখন এটি হলো যে অনেক বইয়ে বা অনেক স্যার দেখবে যে স্তম্ভটা উপরে উল্লেখ করে দেয়, উপরে, এটা কোনো বিষয় না, স্তম্ভ যে পাশে হোক, অনেক স্যাররা সারি সংখ্যা ডান পাশে দেয়, এটা কোনো বিষয় না, তোমার logic টা ঠিক থাকলে হবে। এখন এই যে যে পর্যন্ত আসছি তোমরা কিন্তু নর্মালি logic টা সমাধান করতে সবাই পারবে। হ্যাঁ, তো আমি এই জন্য ফার্স্ট logic টি সমাধান করে দিচ্ছি। এখানে নেগেশন পি, তো নেগেশনের সূত্রটা আমরা কি জানি? যে মানটা থাকে তার উল্টা মান বসে। তাহলে চারটা টি চারটা এফ আছে, তাহলে এখানে কি হয়ে যাবে? টি আছে চারটে, যে টি আছে টিগুলো এফ হয়ে যাবে, সব টিগুলো কি হয়ে যাবে? এফ হয়ে যাবে। আর এখানে এফ আছে, এফগুলো টি হয়ে যাবে। এই যে আমরা এখানে পি এর মান, যারা সূত্র বোঝো না তারা কিন্তু logic পারবে না, সূত্র ভিডিওটা আগে দেখে নেবে। এফ আছে টি হবে, এফ আছে টি হবে, এফ আছে টি হবে। আবার কি আছে? নেগেশন কিউ, তাহলে কিউ এর মান এখানে সত্য আছে, তাহলে এখানে যে মিথ্যা হবে, তাহলে কিউ এর মান সত্য আছে মিথ্যা, কিউ এর মান সত্য আছে মিথ্যা, কিউ এর মান মিথ্যা আছে সত্য, মিথ্যা আছে সত্য, সত্য আছে মিথ্যা, সত্য আছে মিথ্যা, এই যে মিথ্যা আছে মিথ্যা আছে এটা হবে সত্য, মিথ্যা আছে এটা হবে সত্য। এবার Q plus R, Q plus R আমরা কি জানি? পূর্বক সত্য অনুক মিথ্যা হলে মিথ্যা, বাকি সব সত্য। এই যে পূর্বক সত্য অনুক মিথ্যা, তাহলে পূর্বক সত্য অনুক মিথ্যা থাকলে মিথ্যা হয়। আরেক জায়গাতে কোথাও আছে কিনা দেখি, পূর্বক সত্য অনুক মিথ্যা, কিউ প্লাস আর, এই যে একটা আছে, এই যে এখানে একটা ছিল কিউ প্লাস আর, অর্থাৎ পূর্বক সত্য অনুক মিথ্যা, এখানে যা আছে পূর্বক সত্য অনুক মিথ্যা, অর্থাৎ এটা হবে মিথ্যা। আর কোথাও এই মানটি নাই, তার মানে বাকি সবগুলো কি হয়ে যাবে? সত্য হয়ে যাবে। আমি ফার্স্ট logic করতেছি, ভিডিও বড় হয়ে যাবে এই কারণে, আর এখানে আমি অ্যাকচুয়ালি logic কিছু বোঝাচ্ছি না, কারণ এই নিয়মগুলো সকলকে শেখানো আছে, আমি জাস্ট নর্মালি logic টা সমাধান করে দিচ্ছি practically. R implies negation P, তাহলে আর ইমপ্লাস নেগেশন মানে এটা, তাহলে সত্য আছে পূর্বক সত্য অনুক মিথ্যা হলে মিথ্যা, পূর্বক সত্য অনুক মিথ্যার কোথায় আছে? এই যে এখানে আছে আর ইমপ্লাস পি, তাহলে পূর্বক সত্য অনুক মিথ্যা এটাও মিথ্যা হবে। এই যে আর কোথায় আছে? এটা একটা হলো, এটা একটা হলো, আর নাই, বাকি সবগুলো হয়ে যাবে সত্য। যারা নিয়মগুলো বোঝো তাদের কাছে কোনো বিষয় না, যারা আমার ক্লাস করো তাদের কাছে এটা কোনো বিষয় না, নর্মালি তারা সমাধান করতে পারবে। আর ইমপ্লাস নেগেশন কিউ, তাহলে এবার হচ্ছে নেগেশন কিউ, তাহলে এই যে পূর্বক সত্য অনুক মিথ্যা যেখানে আছে তাহলে এটা হবে মিথ্যা, পূর্বক সত্য অনুক মিথ্যা, পূর্বক সত্য অনুক মিথ্যা, এই যে পূর্বক সত্য অনুক মিথ্যা নেগেশন কিউ, পূর্বক টি আর হচ্ছে অনুক হচ্ছে এফ, তাহলে এটা কি হলো? এটাও মিথ্যা হলো, আর কোথাও নাই, তাহলে বাকি সবগুলো কি হয়ে যাবে? সত্য হয়ে যাবে।
এটাও সত্য হয়ে গেল। আচ্ছা, এরপরে P implies Q implies R, তাহলে পি এবং হচ্ছে কিউ ইমপ্লাস আর এটা, তাহলে পূর্বক সত্য অনুক মিথ্যা, এই যে পূর্বক সত্য অনুক মিথ্যা, তাহলে এটা হবে মিথ্যা। আর আর কোথাও এরকম মান নাই, তাহলে বাকি সবগুলো হয়ে যাবে সত্য, এই বাকি সবগুলো হয়ে গেল সত্য। এরপরে এই লাইনটাতে কিসের সূত্র করবো আমরা? এই যে ডটের সূত্র করবো, কারণ মাঝখানে যে ডট আছে, এটা যেমন ইমপ্লাসের সূত্র করলাম, এটা হচ্ছে ডটের সূত্র করবো। তাহলে মাঝখানে যেহেতু ডট আছে, তাহলে ডট মানে হলো ডটের আগে আছে P implies Q implies R, আর হচ্ছে আর ইমপ্লাস নেগেশন পি, তার মানে এই মানটা আর এই মানটা দিয়ে আমরা কি জানি, যদি ডটের ক্ষেত্রে দুইটা মান সত্য হয় সত্য, বাকি সব মিথ্যা, তাহলে দুইটা মান সত্য নয় মিথ্যা, দুইটা মান সত্য নয় মিথ্যা, দুইটা মান সত্য নয় মিথ্যা, দুইটা মান সত্য আছে সত্য, দুইটা মান সত্য আছে সত্য, সত্য আছে সত্য, সত্য আছে সত্য, দুইটা মান সত্য আছে সত্য। অর্থাৎ এই যে আর ইমপ্লাস নেগেশন পি এর মান ধরলাম, আর P implies Q implies R দিয়ে সত্য হয়ে গেল। এরপরে ফাইনালি আমাদের এই পূর্বক আর অনুক, তাহলে এই পুরো মানটাই হচ্ছে পূর্বকের মান, আর ইমপ্লাস নেগেশন কিউ হচ্ছে অনুকের মান, তাহলে এটা পূর্বক আর এটা হলো অনুক। তাহলে পূর্বক সত্য অনুক মিথ্যা হলে মিথ্যা, বাকি সব সত্য। তাহলে পূর্বক সত্য অনুক মিথ্যা নাই, পূর্বক সত্য অনুক মিথ্যা নাই, পূর্বক সত্য অনুক মিথ্যা নাই, পূর্বক সত্য অনুক মিথ্যা নাই। এই যে এখানে আছে হলো পূর্বক সত্য অনুক মিথ্যা, এই যে একটা মান পূর্বক সত্য অনুক মিথ্যা এখানে আছে, তাহলে কি হয়ে যাবে? এটা হয়ে যাবে হলো মিথ্যা। ঠিক আছে, এই যে পূর্বক পূর্বকের মান হচ্ছে এটা সত্য আর অনুকের মান হচ্ছে এটা মিথ্যা। কারণ এটা কি মিথ্যা কিভাবে হলো? এই যে আর, এটা কোথায় ছিলাম, পূর্বক সত্য আর এই যে নেগেশন এই যে কিউ, এই যে এটা এখানে মিথ্যা হলো। তাহলে পূর্বক সত্য অনুক মিথ্যা হলে মিথ্যা, বাকি সব সত্য, তার মানে কোথাও এরকম নাই, তাহলে বাকি সবগুলো হয়ে যাবে সত্য। এখন এই যুক্তিটাতে এই একটা লাইন হলো মিথ্যা। অর্থাৎ আমরা যে নিয়মটাতে সমাধান করলাম এই নিয়ম অনুসারে চূড়ান্ত সিদ্ধান্তে এসে, অর্থাৎ চূড়ান্ত স্তম্ভ যেটা, এই চূড়ান্ত স্তম্ভে এসে যদি কোনো একটি মান মিথ্যা চলে আসে তাহলে যুক্তিটি হয় অবৈধ। আমি কিন্তু আগেই বললাম যে যুক্তিতে তোমাকে বৈধতা নির্ণয় করতে বলেছে, অর্থাৎ এই যুক্তিটার বৈধতা বিচার মানে হলো যে তোমাকে যে বৈধ করতে বলেছে বিষয়টা এরকম না, এই যুক্তিটা ক্যালকুলেশন করে এই যুক্তি বৈধ না অবৈধ তার সমাধানটা তোমার কাছে চাওয়া হয়েছে। তাহলে ক্যালকুলেশন করে কি হলো, যুক্তির এখানে সিদ্ধান্ত এটা আমাদের মিথ্যা আসলো, অর্থাৎ চূড়ান্ত স্তম্ভের মান একটি মিথ্যা আসলো। তাহলে আমরা এখানে লিখে দেবো কি, যুক্তিটি অবৈধ। এটাই হচ্ছে আমাদের মূল লজিকের সমাধান। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আজকে এ পর্যন্তই। আর তোমরা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে এখনো সাবস্ক্রাইব করে দাও। আমি শেষবারের মতো আবারও বলছি, যারা শর্ট কোর্সটি করতে চাও এবং suggestion নিতে চাও, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি ফোন দেবে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করবে অথবা এটা ফেসবুক আইডিতে যোগাযোগ করবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।